নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। আজ চাকরিহারা শিক্ষক মহাশয়েরা ধর্মতলার ওয়াই চ্যানেলে যে অভিনব কায়দায় প্রতিবাদ করছেন, দেখতে দৃষ্টিকটু লাগছে। এসএসসি এনাদেরকে স্কুলে জয়েন করিয়েছিলেন, রাজ্য সরকার, মধ্যশিক্ষা পর্ষদ এদের এলাও করেছিলেন। তাই সরকারি কর্মচারী হিসাবে রাজ্য সরকারের যে দায়বদ্ধতা, রাজ্য সরকার সেটা এড়িয়ে যেতে পারে না। এ রাজ্যের শিক্ষক সমাজ মস্তক মুন্ডন করে, কান ধরে উঠবোস করে যদি বলে যে আমরা 2016 সালের এসএলএসটিতে জয়েন করে খুব ভুল করেছি, তাহলে ভবিষ্যতে শিক্ষক হিসাবে বা শিক্ষক পদে আর কেউ জয়েন করবে তো? শিক্ষকদের প্রতি শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা থাকবে তো? আমি যোগ্য ও অযোগ্য বিতর্কে ঢুকছি না। আমরা কেউ জানি না কে যোগ্য এবং কে অযোগ্য। সেটা সুপ্রিম কোর্ট বিচার করবে, সিবিআই রিপোর্ট বিচার করবে, স্কুল সার্ভিস কমিশন বিচার করবে কে যোগ্য এবং কে অযোগ্য। কিন্তু যারা ওয়াই চ্যানেলে চাকরি হারা হয়ে প্রতিবাদ করছেন, তারা 6 থেকে 7 বছর শিক্ষকতা করেছেন। তাই তিনি যোগ্য হতে পারেন, তিনি অযোগ্য হতে পারেন, তার দায়ভার এসএসসি, রাজ্য সরকার এবং পর্ষদকে নিতে হবে। যদি অযোগ্য হয় তাহলে বর্তমান প্রজন্মকে বা নতুন প্রজন্মকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছেন। আর যদি যোগ্য হন ওনারা, তাহলে শুধু শুধু কিছু মানুষের ভুলে ওনাদের পরিবারগুলোকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া হচ্ছে।
কিন্তু নাগরিক সমাজ এবং মূল স্ট্রিম মিডিয়া সঠিকভাবে সোচ্চার হচ্ছেন না। সোচ্চার হওয়াটা খুব জরুরি। কালকে এক প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী যেভাবে শিক্ষামন্ত্রীকে ধমক দিলেন, জিনিসটা দেখতে খুব একটা ভালো লাগেনি। যে রাজ্যে মুখ্যমন্ত্রীর সাথে শিক্ষামন্ত্রীর সমন্বয়ের অভাব আছে, যে রাজ্যে প্রাথমিক শিক্ষা পর্ষদের যিনি সভাপতি ওনার সাথে শিক্ষামন্ত্রীর এবং মুখ্যমন্ত্রীর সমন্বয়ের অভাব আছে, তাহলে দেখেই বোঝা যাচ্ছে স্কুল সার্ভিস কমিশনের সেক্রেটারি এবং প্রাইমারি বোর্ডের যিনি সেক্রেটারি ওনাদের সাথেও কিন্তু সমন্বয়ের অভাব যথেষ্ট পরিমাণে রয়েছে। এরপর প্রাইমারি বোর্ডের যে লিগেল সেলে যারা রয়েছে এবং স্কুল সার্ভিস কমিশনের লিগেল সেলে যারা রয়েছেন তাদের সাথেও সমন্বয়ের যথেষ্ট অভাব রয়েছে। একদিন আগে 26 তারিখে, একদিন বলছি সরি, 2 থেকে 3 দিন আগে প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি পরিষ্কার করে ঘোষণা করেছিলেন যে ঐতিহাসিক পদক্ষেপ নিতে চলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। প্রাথমিক বিদ্যালয়গুলিতে সেমিস্টার প্রথা চালু হবে, সাংবাদিক সম্মেলন করে ঘোষণা করেছিলেন। শিক্ষামন্ত্রীকে চরম ধমক দিলেন গতকাল। এ থেকে আর যাই হোক পরিষ্কার হয়ে গেল, শিক্ষা দপ্তর চালাতে ব্যর্থ এ রাজ্যের বিশিষ্ট অধ্যাপকেরা। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী অর্থাৎ আমাদের দিদি, উনি পুলিশ মন্ত্রী, উনি স্বাস্থ্যমন্ত্রী, উনি মাদ্রাসা সার্ভিস কমিশন দপ্তর ওনার হাতে রয়েছে।
তিনি আর কত গুরুত্বপূর্ণ দপ্তর নেবেন? তিনি পরিবহন দপ্তরকে বলছেন সাইলেন্ট দপ্তর। তাহলে উনি যেদিকে না হাত বাড়াচ্ছেন, উনি যেদিকে না দেখছেন, সেই দিকটাতেই মানে মহা বিপদে পড়ছে রাজ্য সরকার। আগেকার যিনি প্রাক্তন শিক্ষামন্ত্রী ছিলেন, ওনার ওপর দায়িত্ব ছেড়ে দিয়েছিলেন পুরো শিক্ষা দপ্তরটা। তারপর দেখা গেল এন্টায়ার সমস্ত দপ্তরের যারা দপ্তরের সঙ্গে জড়িত ছিল তারা সব জেলে চলে গেল এবং টোটাল রাজ্য সরকার এখন এই দুর্নীতিকে নিয়ে উথাল পাতাল পরিবেশ। আশা করি দিদি জানতেন না। দিদি জানলে নিশ্চয়ই এত বড় দুর্নীতি তিনি হতে দিতেন না। কারণ একবার ভেবে দেখুন, সেমিস্টার প্রথা পরিষ্কার করে খবরের কাগজে, মূল স্ট্রিম মিডিয়ায় চলে আসছে, দিদিকে না জানিয়ে। ভাবতে অবাক লাগছে, এদের এত বড় আস্পর্ধা হয় কি করে? মুখ্য সচিবের সাথে আলোচনা না করে, মুখ্যমন্ত্রীর সাথে আলোচনা না করে তারা একটা এত বড় পদক্ষেপ গ্রহণ করে নিচ্ছে। তৎকালীন শিক্ষামন্ত্রীও ঠিক সেটাই করেছেন মনে হয়। বর্তমান দিনে শিক্ষামন্ত্রীকে কখনোই দেখা যায়নি তিনি কোনরূপ এককভাবে বেরিয়ে এসে কোনো পদক্ষেপ গ্রহণ করেছেন, যেটা পরিবহন মন্ত্রীকে তিনি কাল সরাসরি বলছিলেন যে তিনি একেবারে রাস্তায় নামেননি, কোথায় সমস্যাটা হচ্ছে তিনি খতিয়ে দেখেননি। তেমনি আমাদের শিক্ষামন্ত্রীও কোনোদিন ধর্ণা মঞ্চে যাননি, কোনোদিনও সাধারণ ছেলে মেয়েদের সাথে মেশেননি। তিনি কখনোই বুঝতে চেষ্টা করেননি যে আদতে সমস্যাটা কোথায়। আজকে যারা এই স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী রয়েছেন, যারা প্রাথমিক শিক্ষা পর্ষদের আইনজীবী রয়েছেন, তারাও সত্যি কথা বলছি কুল কিনারা খুঁজে পাচ্ছেন না।
এগুলো নিশ্চিত করে সমন্বয়ের অভাব ছাড়া আর কি বলতে পারি? আপার প্রাইমারির ক্ষেত্রে 32,000 চাকরি বাতিলের ক্ষেত্রে, অর্থাৎ প্রাইমারির ক্ষেত্রে, আপার প্রাইমারির ক্ষেত্রে 26,000 চাকরি বাতিলের ক্ষেত্রে যতগুলো প্যানেল তৈরি হয়েছে এই সরকারের আমলে, বেশিরভাগগুলি সব বারুদের স্তূপে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, একেবারে ঠিক বলছি। এই 26,000 চাকরি বাতিলের ক্ষেত্রে যদি কিছু জনেরও চাকরি বাতিল হয়, এই OMR সিটকে সংরক্ষিত না করার জন্য বা এই OMR সিটের দৌলতে, তাহলে মনে রাখবেন 2014-র ক্ষেত্রে
লক্ষ্মী পালিয়ে আয়,
প্রাইমারিতে
পালিয়ে আয়।
OMR আছে শুধুমাত্র ডিজিটাল ফরম্যাটে।
লক্ষ্মী,
শান্তনু সিট অ্যান্ড আদার্স এরা এখন পুরো ইউনাইটেড।
লক্ষ্মী,
এই শান্তনু সিট অ্যান্ড আদার্সের সমস্ত OMR seat challenge মামলাকারীরা সব ইউনিটি হয়ে রয়েছে
লক্ষ্মী গো।
সুপ্রিম কোর্ট যাওয়ার জন্য। যদি সিঙ্গেল বেঞ্চ বা ডিভিশন বেঞ্চে সঠিক অর্ডার না পায়, তারা সরাসরি কিন্তু সুপ্রিম কোর্ট চলে যাবে। তাহলে ভেবে দেখুন একবার, যদি এই 26,000 চাকরি বাতিলের মামলার ক্ষেত্রে চাকরি বাতিল হয় বা এই প্যানেল যদি সমস্যায় পড়ে, টোটাল কিন্তু প্রাইমারি ডুববে, 2017 রিক্রুটমেন্ট প্রসেস ডুববে, মানে 17 টেট এবং 14 টেটের কথা বলছি আমি। আর আপার প্রাইমারি ক্ষেত্রেও তাই, আপার প্রাইমারি অরিজিনাল OMR নেই বলছে। ওনারা বলছে যে আমরা তো ই মার্কশিট দিয়েছিলাম, কোর্টে বলছে যে আমাদের একটি সার্ভার আছে, সেখান থেকে আমরা কি করি, নম্বর প্রোভাইড করি। তো ই মার্কশিট আর সার্ভার নিশ্চয়ই এক থাকা উচিত। কারো সার্ভারে নম্বর বেশি আছে, আবার কারো ই মার্কশিটে নম্বর বেশি আছে। সার্ভার আর ই মার্কশিটে দ্বন্দ্ব দেখা যাচ্ছে। রিচেকিং যদি বেআইনি হয়, রিঅ্যাসেসমেন্ট যদি বেআইনি হয়, তুমি 233 জনকে বাদ দিয়ে প্যানেল তৈরি করতে পারো না। কি কারণে তুমি 233 জনকে বাতিল করে দিয়েছিলে? তাদের সার্ভারে নম্বর বেশি আছে, ই মার্কশিটে নম্বর কম আছে।
আবার আরটিআই করা হয়েছে, ওনারা বলেছেন আমাদের স্ক্যান কপি আছে, অরিজিনাল OMR নেই। তাহলে ওই স্ক্যান কপির সাথে ই মার্কশিট মিলছে কি না, এটা এখন লাখ টাকার প্রশ্ন। আর যে স্ক্যান কপি আছে বলেছে কমিশনের কথা, স্ক্যান কপি যদি আবার ডিজিটাল কপি হয়, আদেও আছে কি না, এটাও কিন্তু দেখার বিষয়। তাই এত ভুল প্রসেস নিয়ে কিভাবে শিক্ষা দপ্তর চলতে পারে? মাননীয় মুখ্যমন্ত্রী বা দিদি কত দিক সামলাবে বলুন তো? রাজ্যের অধ্যাপকেরা, তারা স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান, প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি অধ্যাপক বিশিষ্ট, শিক্ষামন্ত্রী তিনি এক বিশিষ্ট অধ্যাপক। তাহলে তাদের মধ্যে যদি এত গাফিলতি হয়, যারা আধিকারিক তারাও বড় বড় ডিগ্রি অর্জন করে বসে আছে, কিন্তু তারা যদি দিনের পর দিন এত ভুল করতে থাকে, তাহলে একবার ভাবুন তো, যেই শিক্ষা দপ্তর আস্তে আস্তে করে কোন পর্যায়ে এসে পৌঁছে গেছে। তাই দিদির কাছে অনুরোধ, দিদি আপনি শিক্ষা দপ্তরের দিকে নজর দিন। কালকে যে ধমক দিয়েছেন সে ধমক যদি অরিজিনাল হয় তাহলে আপনাকে স্যালুট। আপনার এই ধমক সত্যিকারের দুর্নীতিমুক্ত করতে যেন সাহায্য করে এবং নিয়োগ প্রক্রিয়া যেগুলো আটকে আছে বা জটিল প্রকৃতির হয়ে বসে আছে সেগুলোর দিকে নজর দিন। আপার প্রাইমারি সিটটা আপডেট করুন, যাতে করে OMR sheet চ্যালেঞ্জের দিকে না যায়। Shantanu sheet and others OMR challenge যে মামলা রয়েছে সেটাকে সুষ্ঠুভাবে মোকাবেলা করার চেষ্টা করুন, না হলে কিন্তু এই যে পরিবেশ পরিস্থিতিগুলি এমন উত্তপ্ত হবে, তার ফলে কিন্তু আবার কিন্তু একটা বড় সমস্যা দেখা দিবে। তাই করজোড়ে অনুরোধ করছি মুখ্যমন্ত্রী বা আমাদের দিদির কাছে, শিক্ষা দপ্তরকে সঠিকভাবে গাইড করার লোক নেই, আপনি উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করুন।